সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
চাইতেছি জোড়া 65।
জোড়া 65। কোথা থেকে আসছেন আপনি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। এটার দাম কত? এই যে এটা এরাম ছাগলটা
এটা 23,000 চাই।
23,000। কাস্টমার কত বলে?
18।
18।
ওই ডাক পারে অনেক কি কয় ভাই ডাক।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আজকে কয়টা নিয়ে আসছেন কাকা?
পাঁচটা আনছে।
দুইটা বিক্রি করছেন? দুইটা বিক্রি করছেন। এই গমগমা হাটে এত সস্তা দামে ছাগল বিক্রি হচ্ছে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই হাটে আসলে এরকম সুন্দর মানে আপনার ছাগল ভেড়া সবই পাবেন এবং গরু তো পাবেনই। আপনি হাটে রেগুলার আসেন নাকি কাকা?
না, হ্যাঁ
রেগুলার আসেন। আচ্ছা, ধন্যবাদ।